আর নদীর মাঝখানে একটি জাহাজ নোঙ্গর করে আছে। একজন খালাসি সে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছে। আর ইমাম আবু দাউদ কোথা দিয়ে হাঁটছেন? নদীর তীর দিয়ে হাঁটছেন। এখন এই খালাসি আলহামদুলিল্লাহর জবাবে দোয়া করা ইমাম আবু দাউদের জন্য সুন্নাহ না মুস্তাহাব, ভালো একটা কাজ। তো ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি এক টাকা দিয়ে, আমি আমার ভাষায় বলতেছি, এক টাকা দিয়ে ওই জাহাজের পাশে গিয়ে ওই মুসলিম ভাইয়ের জন্য দোয়াটা করে আসলেন, ইয়ারহামু কাল্লাহ, ইয়ারহামু কাল্লাহ। যখন আসতেছেন আসমান থেকে ঐশীভাবে আওয়াজ শুনতেছেন, আবু দাউদ, তোমার আজকের এই একনিষ্ঠ একটি আমলের কারণে হইতে পারে তোমার নগণ্য একটি আমল, কিন্তু আমি আল্লাহর দরবার তোমার আমলটা কবুল হয়েছে, তুমি এক টাকার উসিলায় জান্নাত ক্রয় করে নিলে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা যে ছোট আমলগুলো করেছি, যেই বড় আমলগুলো করেছি, মসজিদে আমরা লক্ষ লক্ষ টাকা দান করেছি, এখানের মাদ্রাসায় গরিব মিসকিনকে যা জাকাত দিয়েছি, ফেতরা দিয়েছি, কিন্তু আমরা আল্লাহর দরবারে আমরা আরজ করব, প্রার্থনা করব, কাকুতি মিনতি করব, আল্লাহ আপনি আমাদের সকল ছোট থেকে বড় আমলগুলো আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। সকলে বলে আমিন। তাহলে আসুন সম্মানিত হাজিরিন, নববর্ষ, নূতন বর্ষ, নূতন মাস, আমরা একটি নূতন নূতন একটি পরিবর্তনের আশা নিয়ে, আমরা কামনা নিয়ে আমরা উপনীত হয়েছি। সম্মানিত হাজিরিন, নূতন কিছু আসলেই আমরা সেখানে কিছু পরিবর্তন চাই। বর্তমান দেশে ইন্টারিম সরকার চলতেছে, আপামর জনগণ সকলেই চাচ্ছে কিছু নূতন কিছু আমাদের এখানে দেওয়া হোক সব কিছুর মধ্যে। সুতরাং নূতন বর্ষ হিসাবে নূতন আমাদের উদ্যমে কাজ করতে হবে। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ও আমার মুমিন বান্দা, তোমাদের প্রত্যেকটা দিনই হচ্ছে নূতন দিন। বলেন না সুবহানাল্লাহ। সূরাতুল আনআম সপ্তম পারা চোদ্দ নাম্বার সাফার মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহারি সুম্মা ইয়াবআসুকুম। আমার আল্লাহ বলেন, ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম, তিনি ওই সত্তা যিনি তোমাদেরকে রাত্রিবেলা মৃত্যু ঘটান। ওয়া ইয়ালামু মা জারাহাতুম বিন-নাহার, দিনের বেলা তোমরা যে কাজগুলো করো সব আল্লাহ জানেন। আবার তিনি আবার তোমাদেরকে যখন রাত শেষে ঘুম থেকে উঠান, নির্দিষ্ট একটা সময় শেষ সম্পন্ন করার জন্য তোমাদেরকে সকালে ঘুম থেকে উঠান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই হিসাবে আমরা বলতে পারি, আমরা যখন সকালে উঠি নূতন একটা জীবন নিয়ে উঠি, ঠিক নি বলেন? আল মাউতু নিসফুল আল আন-নাওমু নিসফুল মাউত, একটা কথা আছে, ঘুম হচ্ছে মৃত্যুর অর্ধেক। তাহলে নূতন একটা জীবন নিয়ে উঠি। এজন্য হাদিস শরীফে আসছে যে আমি যখন সকালে ঘুম থেকে উঠি তখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যেকটা অঙ্গ আমাকে লক্ষ্য করে বলতেছে, তুমি আমাকে ভালো কাজে ব্যবহার করিও, তুমি আমার এই ছোট্ট একটি অঙ্গকে খারাপ কাজে ব্যবহার করিও না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, আদত ছিল, সকালবেলা তিনি সেই সুন্দর সারাদিন ভালো থাকার জন্য আল্লাহর দরবারে একজন প্রিয় বান্দা হিসেবে থাকার জন্য তিনি দোয়া করতেন। উম্মত হিসেবে আমাদেরও সেই প্রার্থনা করা উচিত। এজন্য আল্লাহ রসুল আমাদেরকে শিখাইয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ওয়াল মুআফাতা দাইমাতা ফিদ দ্বীনি ওয়াদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে নিরাপত্তা চাই, দুনিয়া আখিরাত স্বাস্থ্যগতভাবে সব দিক থেকে আমরা সুন্দর একটি জীবন চাই। সকলে বলি আমিন। আমরা যখন আমরা যখন সকালবেলা ফজরের নামাজ পড়ি, আমার রসুল বলেন তোমরা এই দোয়াটা তিনবার করবা, তোমরা জান্নাত পেয়ে যাবা। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। সকালবেলা আমি জানাই দিচ্ছি, আল্লাহ আপনাকে আমি রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, আল্লাহ ইসলাম ধর্মের উপরে থেকে আমি সন্তুষ্ট, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়ে আমি সন্তুষ্ট। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নূতন ভাবে আমাদের প্রত্যেকটা দিন হচ্ছে আমাদের নূতন জীবন। সুতরাং আমরা যখন ঘুমাতে যাই আমাদের জীবনটা শেষ হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল ইরশাদ করেন, যখন তুমি সন্ধ্যায় উপনীত হবা, ফালা তান্তাজিরিস সাবাহ, তুমি সকালের জন্য ওয়েট করবা না। আবার যখন তুমি ইজা আসবাহাতা, সকালে উপনীত হবা, ফালা তান্তাজিরিল মাসা, তুমি সন্ধ্যার জন্য অপেক্ষা করবা না, আমি তো সন্ধ্যার জন্য সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবো। ঠিক না, তুমি বেঁচে থাকবা এটা তোমার বিশ্বাস, কিন্তু তোমার আমলগুলো যেন হয় আল্লাহর হস্তে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য আমরা যে মুহররম মাস আমরা পদার্পণ করলাম, এই মাসটাকে বলা হয় আল্লাহর মাস। কি মাস? আল্লাহর মাস। সেটা আরবিতে কি বলে? শাহরুল্লাহিল মুহাররম।
বারোটি মাস, রমজান মাস কত বরকতময় মাস, জিলহজ মাস কত বরকতময় মাস, কিন্তু আল্লাহ তাআলা মুহররম মাসটাকে নিজের সাথে সম্বন্ধ করে বলেছেন শাহরুল্লাহিল মুহাররম। তাহলে এখন বুঝুন, যিনি হাদিস পড়েছেন তিনি তো আলহামদুলিল্লাহ বুঝবেন, যিনি হাদিস পড়েননি তিনিও যদি সামান্যতম জ্ঞান থাকে, আল্লাহ যেটাকে নিজের সাথে সম্বন্ধ করে নেন সেই জিনিসটার মর্যাদা বাড়ে না কমে যায়? সকলে বলেন, বাড়ে না কমে যায়? সুতরাং এই মাসকে আল্লাহ যেহেতু আল্লাহর নিজের মাস বলেছে, সুতরাং যেই বান্দা আল্লাহর মাস হিসাবে এই মাসের পবিত্রতা রক্ষা করবে সেও আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সেই আয়াত সূরা তওবা সাঁইত্রিশ নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট লাউহে মাহফুজে রয়েছে যে বছরে মাসের গণনা হচ্ছে বারোটি মাস। বছরে মাসের গণনা হচ্ছে কয়টি মাস? বারোটি মাস। এইটা নূতন কিছু না। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যেই দিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহ এই পুরা বছরটাকে আল্লাহ বারোটি মাসে বিভক্ত করে রেখেছেন। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে আমি আল্লাহ চারটি মাসকে সম্মানিত করেছি, হারাম করেছি। বলেন না সুবহানাল্লাহ। চারটি মাস হচ্ছে হারাম মাস। হারামের দুইটা অর্থ। একটি অর্থ হইল যে এই চার মাসে জাহিলি যুগেও কাফিররা যুদ্ধ বিগ্রহ করত না, মুহররম, রজব, যুলকাদ, যুলহজ। আরেকটি অর্থ হলো এই চারটি মাসের হারাম শব্দের অর্থ হলো সম্মানিত। আল্লাহ তাআলা এই চারটি মাসকে সম্মানিত করেছেন। এজন্য এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বাগাবি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কুরতুবী, এই সকল তাফসিরের মধ্যে এসেছে। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা এই চারটি মাসকে সম্মানিত করেছেন, সুতরাং এই চার মাসের মধ্যে যারা নেকামল করবে তাদের নেকামলের সব আল্লাহ দ্বিগুণ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তেমনি ভাবে যারা এই চার মাসে যারা বদ আমল করবে তাদেরও আল্লাহ দ্বিগুণ শাস্তি দেবেন। বলেন না নাউজুবিল্লাহ।
তাহলে আমরা এই চার মাসে তো কোনো মাসেই আমরা ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহের কাজ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে জানাই দিলেন, এভাবে আল্লাহ তাআলা আমাদের কিছু অফার দিয়েছেন। দুনিয়ার জিন্দেগিতেও মানুষে অফার দেয়, রবিতে অফার দেয়, গ্রামীণে অফার দেয়। আল্লাহ তাআলা মহান রাজা দিরাজ, তিনি কি অফার থেকে খালি থাকবেন? কি কি বলেন? আমার আল্লাহ বান্দাকে অফার দিয়েছেন যে বান্দা, মাস তো সবই আমার, দিন তো সবই আমার, কিন্তু এর মধ্যেও আমি কিছু মাসকে প্রাধান্য দিয়েছি, কিছু দিনকে প্রাধান্য দিয়েছি। যেমন সপ্তাহের সাত দিন, এই সাত দিনের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দিন কোন দিনকে বানিয়ে দিয়েছেন? শুক্রবার, যেই দিনটাকে বলা হয় মিসকিনদের জন্য হজের দিন। আল্লামা ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তার কিতাবুল লায়ালি ওয়া শুহুর নামক কিতাবে তিনি একটি অধ্যায় একটি টেনেছেন যে হাজ্জুল মাসাকিন, আল জুমাআতু হাজ্জুল মাসাকিন, জুমা হচ্ছে মিসকিনদের হজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে যে কথাটা বলতেছিলাম, সাত দিনের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ তাআলা জুমার দিনকে। আল্লাহ বারোটি মাসের মধ্যে আল্লাহ রমজান ব্যতীত আরো বাকি চারটি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। আল্লাহ ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতাকে সম্মানিত করেছেন। আল্লাহ আসমানি কিতাব সমূহের মধ্যে চারটি কিতাবকে সম্মানিত করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলদের মধ্যে আমার নবী ইমামুনা সাইয়্যিদুনা ইমামুল আম্বিয়া, আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখন আপনি যদি প্রশ্ন করেন, প্রশ্ন করা হয়েছে যে আল্লাহ যে মুহররম মাসকে আল্লাহ সম্মানিত করলেন, নিজের সাথে সংযুক্ত করলেন, এটার হেকমতটা কি? তখন বলা হয়েছে যে কোনো কোনো কাজে হেকমত থাকে যেটা ধরা যায়, স্পষ্ট বোঝা যায়, কিন্তু আল্লাহ যে মুহররম মাসকে সম্মানিত করেছেন এটা আল্লাহর হেকমত রয়েছে, ইচ্ছা দিন। ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। তবে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম হাদিসের আলোকে বলেছেন এই মুহররম মাসের একটা দিন আছে, সেই দিনটা হলো আশুরা, মুহররমের দশ তারিখ। এই দশ তারিখে আল্লাহ তাআলা অনেক ঘটনা সংঘটিত করেছেন। তার মধ্যে যেই ঘটনাটা বেশি স্পষ্ট সেটা হলো আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু মিন ফিরআউন। আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে এবং তার সম্প্রদায়কে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছিলেন, বলেন না সুবহানাল্লাহ। যা সহিহ বুখারী শরীফের মধ্যে সুস্পষ্টভাবে উদ্ধৃত হয়েছে। আল্লাহ রসুল মক্কায় থাকা অবস্থায় আশুরার রোজা ফরজ হিসাবে পালন করতেন, কারণ তখনও রমজানের রোজা নাজিল হয়নি। রমজানের রোজা নাজিল হয়েছে মদিনায় যাওয়ার পরে আপনার দ্বিতীয় হিজরি দ্বিতীয় হিজরিতে।
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্ব পর্যন্ত এই আশুরার দিন ফরজ রোজা হিসেবে রাখতেন, সাহাবায়ে আজমাইনও রাখতেন। যখন মদিনায় গেলেন তখন ইহুদিদেরকে দেখলেন তারা রোজা রাখে। আল্লাহ রসুল বললেন, তোমরা কেন রোজা রাখো? তখন তারা ঘটনাটি বললেন যে এটা এমন একটি হাযা ইয়াউমুন আযীম, এটা হচ্ছে একটি মহান দিন, বিশাল দিন, যেই দিনে আল্লাহ তাআলা মুসা এবং তার সম্প্রদায়কে ফেরাউনের কবল থেকে আল্লাহ নাজাত দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম ফাসামা ওয়া শুকরান, মুসা আলাইহিস সালাম শুকরিয়া তার রোজা রেখেছেন, নাহনু নাসুমুহু, আমরাও তার অনুসারী হিসাবে রোজা রাখি। তখন আল্লাহ রসুল বললেন যে তোমরা তো আসলে মুসার উম্মত না, কারণ আমি নবী হিসাবে আবির্ভূত হওয়ার পরে এখন তো আর কোন নবীর নবুয়ত চলবে না, সুতরাং আমি হচ্ছি মুসা নবীর অধিক প্রিয়, অধিক নিকটবর্তী, আমরা সকল নবীর হচ্ছি ভাই ভাই, সুতরাং মুসা নবীর কর্ম আমাদের জন্য বেশি হকদার। সুতরাং ও সাহাবীরা, আজকে থেকে আমি তোমাদেরকে বললাম তোমরা এই দিনে রোজা রাখবে। সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিন ইহুদিরাও রোজা রাখে, আমরাও রোজা রাখবো, কিন্তু বিধর্মীদের সাথে মিলে গেল। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইনের মেধা, সাহাবায়ে আজমাইনের চিন্তা কোন জায়গায় ছিল? কোন কাজই আমাদের দিনই কাজে বিশেষ করে বিধর্মীদের সাথে মিল থাকতে পারে না। আজ এই অপসংস্কৃতি যুগে আমরা যেন অপসংস্কৃতিকে সংস্কৃতির মধ্যে নিজেদের ঘা বাসিয়ে না দেই। সাহাবায়ে আজমাইন যখন এই কথাটা অ্যাপ্লিকেশন করলেন রসুলের দরবারে, আল্লাহ রসুল বললেন, লাইন ইশতু ইলা কাবিলিন আম আমিন কাবিলিন, আগামী বছর আমি যদি বেঁচে থাকি সাহাবীরা, তাহলে আমি লা আসুমান্না তাসিআ ওয়াল আশিরা, আমি নবম দিনও রোজা রাখবো আর দশম দিনও রোজা রাখবো। বলেন না সুবহানাল্লাহ। যখন রমজানের রোজা নাজিল হয়ে গেল তখন আল্লাহ রসুল বললেন, তোমাদের মধ্যে যে চায় সে আশুরার দিন রোজা রাখতে পারবে, আর যে চাইবে না সে না রাখলেও পারবে। রোজাটা হয়ে গেল সুন্নাত মুস্তাহাব, তবে এই রোজা রাখলে অনেক সওয়াব। সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমার রাসূল বলেন, যেই ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে তার বিগত এক বছরের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সাহাবায়ে আজমাইন যখন আল্লাহ রসুল থেকে এই কথাটা শুনলেন, সব সময় মদিনার যারা সাহাবায়ে আজমাইন ছিলেন, মা বোনরা ছিলেন, তারাও এই দশই মুহররম আশুরার দিন রোজা রাখতেন। এমনকি তাদের ছোট্ট ছোট্ট ছেলেদেরকেও, যারা দুধের শিশু, যারা দুই বছর তিন বছর চার বছর বয়স, তাদেরকেও রোজা কৌশলে রাখাইতেন।
একজন মহিলা সাহাবী বলতেছেন যে আমরা এই দশই মুহররম আসলে আমরা তো রোজা রাখতাম, আমাদের শিশুদেরকেও আমরা রোজা রাখাইতাম। যখন তারা দুধ খাওয়ার জন্য ছটফট করত তখন আমরা তাদেরকে খেলনা দিতাম। সুবহানাল্লাহ বলেন। তারা খেলনা পেয়ে খুশি হয়ে যেত, আর সন্ধ্যা পর্যন্ত তারা অনায়াসই রোজা রাখতে তারা অভ্যস্ত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং রোজাটি যদিও মুস্তাহাব, এজন্য আমরা কিন্তু আমরা পরিবার সহ সকলের মধ্যেই আমরা এই রোজা রাখার জন্য আমরা সকলকে উদ্বুদ্ধ করব। তবে এই রোজার ক্ষেত্রে আমরা দুইটা দিন রাখার চেষ্টা করব, নবম দিন, দশম দিন, অথবা দশম দিন এগারো দিন। কোন কোন কিতাবে পাওয়া যায় সবচেয়ে উত্তম হয় নবম দিনও রাখবো, দশম দিনও রাখবো, এগারোতম দিনও রাখবো, যারা পারবো। আর যারা একেবারেই পারি না তারা অন্তত দশম দিন রাখলে গুনাহ হবে না, কিন্তু মাকরুহ। অন্তত যেন আমরা একটা দিন যেন রোজা রাখতে যেন আমরা চেষ্টা করি। সকলে বলি আমিন। একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিউনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সম্মানিত হাজিরিন, তাহলে একটি বছর আমাদের থেকে চলে গেল, বিদায় নিল। নূতন বছরে আমরা পদার্পণ করলাম। আল্লাহ আমাদেরকে জানাই দিলেন, আমি বছরটাকে আমি বারোটা মাসে বিভক্ত করেছি। এটা হলো চান্দ্র বছর। আমাদের চন্দ্রের উপরে ভিত্তি করে ইসলামী ইবাদতগুলো হয়। সবকিছু আমাদের ইসলামের নিয়ম কানুনগুলো, রোজা বলেন, ঈদ বলেন, সবকিছু হয় চাঁদের উপরে নির্ভর করে। আর অন্যান্য ফাংশন সরকারি অফিস আদালতের বিষয়গুলো হয় আপনার সৌর বছর হিসাবে। সম্মানিত হাজিরিন, তাই আল্লাহ তাআলা আমাদেরকে একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। একটা দিনে চব্বিশ ঘন্টা, একটি বছরে তিনশো চুয়ান্ন দিন। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে শিক্ষা দিয়েছেন যে তোমরা সময়ের গুরুত্ব দিবা। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোতে নিজেদের প্রতি জুলুম করবা না, গুনাহে লিপ্ত হয়ে তোমরা পুত পবিত্র থাকার চেষ্টা করবা, জুলুম করবা না। সুতরাং আমরা একটা তো পণ করতে পারি, কোরআন ও হাদিসের আলোকে যেই নির্দেশনা পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে যে উত্তম নির্দেশনা সেটা হচ্ছে মানুষের কল্যাণ করা, মানুষের পরোপকার করা। আর সবচেয়ে যেই থেকে বেশি আপনাকে আমাকে নিষেধ করা হয়েছে সেটা হলো মানুষের ক্ষতি সাধন, সমাজের ক্ষতি সাধন, ব্যক্তির ক্ষতি সাধন। সুতরাং আমরা আজ থেকে আমরা এই একটা সুদৃঢ় পণ করতে পারি, আমরা পরিবর্তনের একটা মানসিকতা রাখতে পারি। আমি যিনি আমি যেই চাকরিতে রয়েছি, আমি যেই সমাজে রয়েছি, আমি যেই অবস্থানে রয়েছি, আমি মানুষের সেবক হওয়ার চেষ্টা করব।
আমি মানুষের আমার হাত দিয়ে জবান দিয়ে আমি মানুষের ক্ষতি করব না। যে ক্ষতিগুলো আগে করেছি সম্ভব হলে ওই যাদের ক্ষতি করেছি তাদের কাছে গিয়ে ক্ষমা চাবো। আমি অন্যায়ভাবে কিছু উপার্জন করলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো। সেই অন্যায় অর্থগুলোকে আমি চেষ্টা করব এগুলো সবের নিয়াত ছাড়া কোনোভাবে দান করে দেওয়ার। সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে এসেছে, ইরশাদ করেন যে আহাব্বুন নাস ইলাল্লাহ আনফাউহুম ইলাল্লাহ, যে আল্লাহর কাছে তোমাদের মধ্যে প্রিয় বান্দা হচ্ছে যে মানুষের উপকার করে, মানুষের উপকার করে। আর আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে যে একজন মুমিনের অন্তরে আনন্দ দান করে। হাদিস শরীফে আরো রয়েছে যে আল্লাহ রসুল বলেন, তুমি তোমার একজন মুমিন ভাইয়ের কোনো কাজে হেল্প করার জন্য একটু হেঁটে গিয়ে কিছু দূর গেলা, একটু তাকে হেঁটে গিয়ে তাকে একটু হেল্প করলা। আল্লাহ রসুল বলেন, মসজিদি হাজা, আমার এই মদিনার মসজিদে এক মাস এতেকাফ করলে যে সওয়াব হবে তার থেকে বেশি সওয়াব হবে তুমি তোমার ভাইয়ের কাজে একটু হেঁটে গিয়ে তার উপকার করেছো। বলেন না সুবহানাল্লাহ। এটাই তো আসলে ইসলামের শিক্ষা। ওই যে আমরা সাত সাহাবী তৃষ্ণায় কাতর, পানি নেওয়া হলো, বললেন আমার থেকে ওই ভাই বেশি তৃষ্ণার্ত। তাহলে শুধু আমি বলে যাব আর আপনারা শুধু শুনলেন, এটা যেন না থাকে। আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে যেন এই পরোপকার সেবক হিসেবে আল্লাহ কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সময়ের গুরুত্ব আমাদের দিতে হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন যে তোমরা পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবন কালকে তোমরা মূল্যায়ন করো। এজন্য আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে যুবকদের, তরুণদের প্রশংসা করেছেন। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা ছিল ছয়জন যুবক যারা গর্তে লুকিয়েছিল, তারা ঈমানের উপর অটল ছিল, আমি তাদের হেদায়েতকে আরো বাড়িয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যেই যুবক ঈমানের উপর অটল থাকবে যৌবনে, আল্লাহ তাকে পছন্দ করেন। বলেন না সুবহানাল্লাহ। শাবাবাকা ক্বাবলা হারামিক, সিহহাতাকা ক্বাবলা সুকমিক, অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। আজ যাদের ডায়াবেটিস হয়েছে, যাদের বিভিন্ন রোগে আক্রান্ত, অনেক সময় জামাতের ইচ্ছা থাকলেও আসতে পারি না, হঠাৎ করে ডায়াবেটিসের অবস্থা একটু নিম্ন চলে যায়, ঊর্ধ্ব চলে যায়, কি আছে কি এরকমের আরো কত যে রোগ আমাদের দেহের মধ্যে বাসা বেঁধেছে। এজন্য আল্লাহ রসুল বলেন সুস্থ অবস্থাকে মূল্যায়ন করবা।
গেনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার আগে তুমি যে এখন সম্পদশালী রয়েছো, কিছু কিছু টাকা মসজিদে, মাদ্রাসায়, গরিবকে যেখানে যেখানে দান করা প্রয়োজন তুমি দান করে যাবা। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, দান করলে আখিরাতে কার কাছে পাওয়া যাবে? আল তাজিদুহু ইনদাল্লাহ, আমার আল্লাহ বলেন তোমরা আমার কাছে পাইবা। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে জীবনটাকে মূল্যায়ন করো। সুতরাং আল্লাহ তাআলা আমাদের এই বছরকে, গত বছরের জিন্দেগির আত্মসমালোচনা আমরা হিসাব করব যে আমরা কি করেছি, আমরা যেন আগামীতে ভালো থাকতে পারি, ভালো কাজগুলো করতে পারি, সমাজ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারি, ভাই ভাই হিসেবে আমরা যেন দরদি হতে পারি, পাশাপাশি আমার এই চব্বিশ ঘন্টার সময়টাকে যেন আমি মূল্যায়ন করতে পারি। আমি যেন আমার ভোরবেলা শুরু হয় কোরআন তেলাওয়াত দিয়ে, আমি আমার মেয়েকে, আমার সন্তানকে, আমার পরিবারকে আমি আমার কোরআন তেলাওয়াত দিয়ে আমি ঘরটাকে সাজাবো, পারবো কিনা ইনশাআল্লাহ বলেন। এক সময় আমাদের রাস্তা দিয়ে হেঁটে গেলে আমার মুরব্বীদের সন্তান ঘর থেকে মা বোনদের কোরআনের আওয়াজ আসতো, আসতো কিনা, এটা আমরা চালু করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।